আমরা এই কালীঘাটে আইয়া কয়েকটা দোকানে আমরা আইয়া পাইছি এরকম 2 নম্বরই মাল।
না, তারা ম্যাজিস্ট্রেট নিয়ে আসছে, পুলিশ আসছে, প্রশাসন আসছে, আসে দেখছে, দেখিয়া তারা জরিমানা করিয়া গেছে। আগেও ছিল, কিন্তু ছাত্র ভাইরা জেলা তন্ন তন্ন করে দিয়েছে, এইভাবে দেখছে না।
2 নম্বর ইউনিভার্সাল কোম্পানি, 2 নম্বর কোম্পানি মালগুলা রাখা হয়। মানে মানসিকতা আমরা টেকার লাগারি, আমরা মানসিকতা কোন জায়গায় পৌঁছেছে, মানে আমি কিতা হয়তো আমি নিজের কন্ট্রোল করতে পারলাম না, ও অবস্থাটা হয়েছে আমার। এই যে ভাই আছেন দোকানে।
ইউনিভার্সালের নাম কপি করে দেওয়া, এরপরে হচ্ছে তেল, এরপরে জুস, সবগুলা কিন্তু ডেট এক্সপায়ার, ঠান্ডা, কয়েল, মানে 3 বছর 2 বছর পর্যন্ত মানে এই পণ্যগুলো আছে। মানে আশপাশে মানে আমি মনে করি এটা সিন্ডিকেটের আওতায় এবং উনি জনসম্মুখে এবং অনলাইন সবার সামনে ক্ষমা দৃষ্টি করছেন যে তিনি পণ্যগুলো সরিয়ে নেবে।
সিলেটের বিভিন্ন জায়গায় দোকানপাটে অভিযান পরিচালনা করতেছে ছাত্রদের একটি টিম।
আমরা নেক্সট হয়তো আমরা 2 দিন হোক 3 দিনের ভিতরে আবার অভিযান চালাইব এবং ম্যাজিস্ট্রেটের সবাই হবে।
তাদের এই অভিযানে বেরিয়ে এসেছে ভয়ঙ্কর কিছু তথ্য।
এবং
আমি এখন ছাত্রভাইদের কিছু বক্তব্য নেব এবং আশেপাশে থাকা দোকানদার যারা আছেন তাদের বক্তব্য নেব।
নাই সবগুলো মানে একবারে থার্ড ক্লাস কোম্পানি যেগুলো ইউনিভার্সালের নাম কপি করে দেওয়া, এরপরে হচ্ছে তেল, এরপরে জুস, সবগুলা কিন্তু ডেট এক্সপায়ার, ঠান্ডা, কয়েল, মানে 3 বছর 2 বছর পর্যন্ত মানে এই পণ্যগুলো আছে। মানে আশপাশে মানে আমি মনে করি এটা সিন্ডিকেটের আওতায় এবং উনি জনসম্মুখে এবং অনলাইন সবার সামনে ক্ষমা দৃষ্টি করছেন যে তিনি পণ্যগুলো সরিয়ে নেবে। আমরা নেক্সট হয়তো আমরা 2 দিন হোক 3 দিনের ভিতরে আবার অভিযান চালাইব এবং ম্যাজিস্ট্রেটের সবাই হবে। এবং এই পর্যন্ত সবাই আমরা সহযোগিতা করবো। আসসালামু আলাইকুম।
নেক্সট টাইম আমরা পাইলে আমরা অটো কইতে পারবো, কালো বাজার হিসাবে আমরা ধরতে পারি।
মানে আপনারা বর্তমানে এই যে মানে কিরকম দেখতেছেন সবগুলা?
আমরা সবগুলো এখন দেখতে চাই, মানে জনগণের স্বার্থের স্বার্থে এগুলো দেখতে চাই যে প্রত্যেক দোকানে কোনো ডেট এক্সপায়ার, অর্থাৎ কোনো ডেট ছাড়া কোনো মাল আছে কি না, কেউ এগুলা কেউ ইয়ে করেননি, বিক্রি করেননি, কেউ এগুলা নিয়ে তারা ইয়ে করেননি, এগুলো আমরা নিয়ে আমরা খুব একটু ইয়ে করি। আমরা ছাত্র সমাজ হিসাবে এগুলো আমরা দেশের ছাত্র এগুলো আমরা দেখার দায়িত্ব। বর্তমানে এর আগে কেউ দেখছে কি না দেখছে প্রশাসন, সেটা আমরা বিষয় জানি না। তবে আমরা এই কালীঘাটে আইয়া কয়েকটা দোকানে আমরা আইয়া পাইছি এরকম 2 নম্বরই মাল। তারা প্রথমে বলছে যে এগুলা মাল তারা এই কোম্পানিকে দেওয়ার জন্য তারা এখানে রাখে। আর আসল কথা হইল গিয়া তারার এই কথার অনুযায়ী আমরা যখন চার্জ করি তখন প্রত্যেক মাল ডেট এক্সপায়ার থাকে, এই জন্য আমরা এগুলা পাইছি।
আচ্ছা, আপনারা এখন পর্যন্ত কতটি দোকান দেখেছেন?
প্রায় এখন 20 থেকে 25টা দোকান,
বুঝছে, কতটুকু দোকানের মধ্যে এরকম ভেজাল পাইছেন?
প্রায় 6 থেকে 7টা দোকান আমরা ভেজাল পাইছি।
তাহলে তো প্রচুর সমস্যা।
প্রচুর সমস্যা।
তাদের কাছে কি আপনার কোনো প্রশ্ন ছিল না যে এর আগে যারা ভোক্তা অধিদপ্তর বা এরকম তারা যে অভিযান চালাইছিল, এরকম কোনো অভিযান চালানো হয়েছে কিনা?
তারা বলছে যে এইরকম কোনো অভিযান হইছে না, আর এগুলা তারা ইয়ে করছে না। আর প্রথম অবস্থায় আমরা যখন আইছি তারা বলছে যে মানে কিছু দিনের জন্য তাদেরকে আমরা সামরিকভাবে ক্ষমা দৃষ্টিতে দেখতাম, পরবর্তীতে তারা এগুলো আর করবে না। এই জন্য আমাদেরকে বলছে পরবর্তীতে যদি আপনারা পান তাহলে আপনারা যে উদ্যোগ নেবেন সেই উদ্যোগে আমরা রাজি আছি।
আচ্ছা, তাদেরকে যে মনে করেন কোনো ধরনের কোনো এই বাজার যে নিয়ন্ত্রণের জন্য অনেক বিভিন্ন সরকারি যে আছে, এগুলো যে তাদেরকে মনিটরিং করছে না, এতে কোনো কারণ, মানে কোন কারণকে আপনি দেখতেছেন বা কোন কারণে তাদেরকে মনিটরিং করা হয় নাই, এরকম কোনো কারণ আছে কি আপনার জানা মতে?
এটা আমরা অবশ্য বলতে পারবো না কোন কারণে তারা দেখতে পারে নাই। সেহেতু আমরা দেখতে পাচ্ছি যে এখন বর্তমানে আমাদের দেশে প্রশাসনের অভাব, কোনো প্রশাসন নাই। এই জন্য আমরা ছাত্র সমাজ যারা আছে এগুলো আমরা মাঠে মাঠে দেখতেছি কোন প্রোডাক্টের মূল্যগত, কোন প্রোডাক্টে কীরকম তারা বিক্রি করতেছে, এই সুযোগে তারা কোনো ফায়দা লুটতেছে কিনা, এগুলো আমাদের দেখার বিষয়। যেহেতু প্রশাসন নাই, এই প্রশাসন শূন্যস্থানকে আমরা ভরাট করতেছি বর্তমানে আমরা ছাত্র সমাজ, এগুলো আমরা দেখার বিষয়, এই জন্য আমরা দেখতেছি। আর বাকি এর আগে কারা দেখলো কি না দেখলো সেটা তারা আমাদেরকে কোনো বলেনি। Thank you ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, আপনার কিছু বলার আছে কিনা?
আমার বলার একটা মানে বলার বিষয়টা যে আমি যে বিষয়ে এখন সম্মুখীন হয়েছি, আমি নিজে চিন্তা হয়তো করিয়া পাইলাম না যে মানুষের মানসিকতা 4 বছর ডেট যায় গিয়ে 2 নম্বর ইউনিভার্সাল কোম্পানি, 2 নম্বর কোম্পানি মালগুলা রাখা হয়। মানে মানসিকতা আমরা টেকার লাগারি আমরা মানসিকতা কোন জায়গায় পৌঁছেছে, মানে আমি কিতা হয়তো আমি নিজের কন্ট্রোল করতে পারলাম না, ও অবস্থাটা হয়েছে আমার। এই যে ভাই আছেন দোকানের ভাই, মানে 4 বছর ডেট যায় কি আপনি লাচ্ছি, যেটা মানুষে গরম তো নেই ওর বাদে খায় লাচ্ছি, ও লাচ্ছি ডেট 1 বছর হয়ে যায় কি শেষ হয়ে যায় কি 4 মাস শেষ হয়ে যায় কি আলাদা না, মানে 4 মাস শেষ হয়ে গেছে। 4 মাস কি কম দিন নি? 30 করে হইলে কতদিন হয়?
প্রচুর।
120 দিন হয়। 120 দিনের ভিতরে প্রোডাক্টটা সরানি না। এখন তাইনও জানেন, আমরা যেহেতু ম্যাজিস্ট্রেটে আমরা কইছে যে প্রথম দিন আমরা ওটা লাগে কইয়া গেলাম যে ভবিষ্যতে সব আমরা আইমু, সব অবশ্যই ম্যাজিস্ট্রেটে একটা সিদ্ধান্ত নিবা। এখন আমরা আইয়া শুধু খালি দেখিয়া গেলাম। প্লাস সবার উদ্দেশ্যে বিষয়টা, এখন তনে প্রত্যেকটা পণ্য যদি একদিন ডেট যায় কি, 1 ঘন্টা যদি ডেট যায় কি, এই পণ্য যদি তা হয় অবশ্যই মানে ভয়ঙ্কর ব্যবস্থা নেওয়া হইব। এটা আমরা উদ্দেশ্য।
আচ্ছা, এই যে এটা মনে করেন আইনের অবনতির কারণে এরকম সমস্যা হচ্ছে।
অবশ্যই আইনের অবনতি, কারণ আগের আমরা জানি আমরা কিতা আসলো ওই যে 4 বছর, 4 বছরের মধ্যে কোনো পুলিশ ভোক্তা অধিদপ্তর কর্মকর্তা কেন আইছে না? যদি 4 বছরের ভিতরে একটা দিন তারা আইতো, অবশ্যই এই জিনিসগুলো তার কাছে প্রমাণ হইতো, আইছে না। তার মানে আগে যে জেলাখান পারছে কোটি কোটি টাকা লাগে, যেমন বেনজিরের মালিক হয়ে যায় কি 500-600 কোটি টাকা, পিয়ন মালিক হয়ে যায় কি 400 কোটি টাকার মালিক হয়ে যায় কি হেলিকপ্টার ছাড়া ঘুরতে পারে না, কিলাখান বানাইছে এটা?
ঠিক আছে।
ছাগল কিনে 15 লক্ষ টাকা দিয়ে ছাগল কিনে, এটা কিলান বানাইছে?
আচ্ছা, আপনার কাছে যে প্রশ্ন হচ্ছে যে মানে অতীতেও প্রশাসন ছিল, কিন্তু প্রশাসন থাকা সত্ত্বেও তাদের নিয়ন্ত্রণ করা হয় নাই, কিন্তু সামনেও প্রশাসন আসবে, যদি প্রশাসন কিভাবে নিয়ন্ত্রণ করে কি বা করতেছে কিনা, এটা কি আপনারা মনিটরিং করবেন?
অবশ্যই এটা দেখো, আমরা সব সময় আমরা প্রত্যেকটা মাসও আমরা উপজেলার প্রত্যেকটা জেলায় জেলায় প্লাস উপজেলায় প্রত্যেকটা ভোক্তা অধিদপ্তর, সমাজসেবা অধিদপ্তরের সাথে আমরা প্রত্যেকটা মাসও আমরা মিটিং করমু, প্রোগ্রাম করমু যে দেশের অবস্থা কিতা। কারণ এখন দেশটারে যদি আমরা আবার আগের মতন ছাড়িয়া দিলাই, তে আবার আগের মতন যেমন ওই গরুরে আমরা ছাড়িয়া দিলাইলাম, সামনে হে ধানও বুঝতো না, ঘাসও বুঝতো না, ধানও গিয়া খাইবো, তো ধান খাইলে আমরারও ক্ষতি। এখন ইলাখান তো ডালাভাবে ছাড়িয়া দিলে হইতো না। আর কালকে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টায় কইছেন, আপনারা অবশ্যই লাইভ দেখছেন, তাইন কইছেন যে এখন তনে সব কিছু পুলিশরা পর্যন্ত, পুলিশের পোশাকও পরিবর্তন করা হইব এবং এমনভাবে পুলিশটা তৈরি করা হইব জনগণের বন্ধু হইব, আর কোনো রাজনৈতিক ইয়ের বন্ধু হইতো নাই যে ওখানে আইলাম ঘুষ খাইলাম, যে 4 বছর রেট আচ্ছা তুমি বেচিলাও, আমার দিলাও ডান হাত আর বাম হাত ঢুকাইয়া, ইলাখান এখন তো চলতো নাই। এটা লিগে আমরা কথা।
আপনারা যে মনিটরিং করেছেন, এখন পর্যন্ত যত দোকানে মনিটরিং করেছেন, ব্যবসায়ী ভাই যারা আছে তারা আপনাদেরকে কিভাবে দেখেছেন?
মানে আমরা সার্বিক বিবেচনায় 99% ব্যবসায়ী ভাইদের আমাদের সহযোগিতা করছেন, কিন্তু কিছু কিছু জায়গায় দেখা গেছে ব্যবসায়ী ভাই তারা প্রথমে কইছেন কিতা যে না, ডেট ওভার জিনিস নাই, পরে যে সময় পাওয়া গেছে ও আমরা খেয়াল নাই, মানে তারা এমন উত্তর দিয়া প্রথমে দেখা গেছে যে তারা ওই লেগারি সুন্দর কইরা কিচ্ছু জানেন না, পরে দেখা যায় লেগারি ভাত মানে ভাতের তলে যেন মাছ লুকাই তো রাখছেন বিলাই ইয়া বুঝতো না, কিন্তু ভাত খুললে তো এমনি বুঝা যাইব ওলান পাওয়া গেছে ভাই। তো আমরা দেশবাসীর উদ্দেশ্য ওটা ইয়ে, যেহেতু আমরা নতুন স্বপ্ন দেখলাম, এই স্বপ্নর পথে যারাও আইব, কোন জায়গায় ক্রেতা হল আছেন, তারা সবসময় পণ্য সময় কিনবা, ডেট দেখিয়া কিনবা। যদি একদিনের উপরে হয়ে যায় ডেট, সাথে সাথে পণ্যটাও চুরিয়া ফেলাইবা কাস্টমার মানে মালিকের কাছে।
আচ্ছা, আপনারা যেভাবে এটা দেখতেছেন, এইভাবে মনে করেন যদি চালু থাকে আপনাদের এটা, তাহলে কালোবাজার এই বিষয়টা মানে শেষ হইতে, সম্পূর্ণ নির্মূল হইতে কতদিন লাগতে পারে?
এটা হইলে গেলে আপনার একটা বিষয় আমি কই। এখন আমরা ওই যে আমরা আইছি, আইয়া দেখে গেলাম, আমরা তো প্রতিদিন ভাই, আমরা শিক্ষার্থী, আমরা পড়ালেখা আছে। এখন যদি মানে সব সচেতন না হয়, তখন আপনি সাংবাদিক আছেন, তখন আপনারও একটা, আপনি সাংবাদিকের আগে আপনার ইয়ে পরিচয়, আপনার নাগরিক, আপনার দায়িত্ব আছে। আপনি যে সময় একটা জায়গায় যাইবা, গিয়া দেখবা এখানে কালাবাজার অর কিনা, অর যদি আপনি সাথে সাথে লাইভ করবা, করিয়া এটা প্রশাসনের দৃষ্টি অথবা নিজে সরাসরি গিয়া প্রশাসনের দৃষ্টিগোচর করবা। কারণ এখন প্রশাসন আমরার, প্রশাসন কোনো রাজনৈতিক দলের নাই, প্রশাসন কোনো যারা কূটনীতিক, তারা যারা হইলে গিয়ে দুর্নীতিবাজ, এরার প্রশাসন নাই। এখন তো প্রশাসন হবে আমরা সাধারণ মানুষের। আপনি কোনো একটা জিনিস দেখবা, সরাসরি প্রশাসন যাইবা। যদি দেখুন প্রশাসনে আপনারে ইয়েও না দের, রেসপন্স না দের, তখন আপনি ঊর্ধ্বতন কর্মকর্তা প্লাস হইলে গিয়ে যারা ছাত্র, ছাত্রদের একটা কমিটি থাকবে প্রত্যেকটা জায়গায় জায়গায়, ছাত্রদের সাথে যোগাযোগ করবা।
আচ্ছা, বাজারের এই অবস্থা দূরীকরণের জন্য সাধারণ মানুষের সচেতনতা অত্যন্ত জরুরি। আচ্ছা, সাধারণ মানুষের সচেতনতার জন্য আপনারা কোনো কাজ করবেন কিনা?
সাধারণ মানুষের সচেতনতার জন্য আমরা যে লাইভগুলো করলাম, এগুলা দেখলাম, প্লাস আমরা যে যে মানুষটা পাইরাম, সবরে কইরাম যে আপনারা যে সময় পণ্যগুলা কিনবা, সব দিক দিয়ে খেয়াল রাখবা যে কিনরা যে আপনারা একটা, আপনারা যখন পণ্যটা কিনবা, এক দোকান তো গিয়া কিনবা না, এক দোকানও কিনছেন একটা দাম হচ্ছে, একটু কষ্ট করে আপনার অন্য দোকানও গিয়ে দেখবা দামটা সেম আছে, যদি দেখুন সেম আছে, প্রথম দোকানও গিয়া কিনুক বা যে কোনো দোকানে কিনুক, অসুবিধা নাই। কিন্তু যদি দেখুন যে ও দোকানও বেশি, ও দোকানও কম, তখন বিষয়টা একটু দৃষ্টিগোচর করবা।
আচ্ছা, অনেক অনেক দ্রব্য তো মনে করেন বিভিন্ন কোম্পানি আছে, তো বিভিন্ন কোম্পানির কিন্তু প্রত্যেকটা এরিয়া আছে, এরিয়া কেন্দ্রিক তারা এসআর, টিএসএম এগুলো আছে। সো আপনারা কি এইরকম মানে মূল যে কোম্পানি আছে কোম্পানিকে কোনো অভিযুক্ত করতে পারবেন কিনা?
অবশ্যই কোম্পানির সাথে আমরা যোগাযোগ করবো। কোম্পানির প্রথমে আমরা তারারে সাবধান করবো যে তারা দেখতো, তারা যাতে দ্রব্যমূল্য যে মূল্য আছে তারা সেই মূল্যে বিক্রি করে, অথবা ক্রেতারে বলে আমরা কম দামে দিলাম তোমারে, তুমি ওলাখান করিলিও, বা আমরা দিলাম ওলাখান 2 নম্বর মাল আনিয়া তারা আবার দিলাইলো, ইলাখান যাতে হয় না। প্রত্যেকটা এসআর এবং মাঠ ফিল্ডও যারা কাজ করে সবার সাথে কথা কইব ইনশাআল্লাহ এক এক।
আচ্ছা, শেষ পর্যন্ত, শেষ মুহূর্তে আমি আপনার সম্পর্কে একটু জানতে চাচ্ছি, আপনি কি মাদ্রাসার স্টুডেন্ট?
আমি মাদ্রাসা প্লাস ইউনিভার্সিটি স্টুডেন্ট। আমি শাবিপ্রবিত এই বছর পলিটিক্যাল সায়েন্স আর সিলেট আলিয়া দাওয়া ইসলাম স্টাডিজ বিভাগে পড়ালেখা করি।
ঠিক আছে, আমরা এই কার্যক্রমে অনেক মাদ্রাসা ছাত্রকে দেখেছি, কিন্তু আমার মাদ্রাসা ছাত্রর ফোকাসে খুব কম এসেছে। এটার জন্য
মাদ্রাসা ছাত্ররা মূলত ফোকাসের বাইরে, যেমন আপনারা দেখো শুরু থেকে শেষ পর্যন্ত সবসময় মাদ্রাসা ছাত্ররা আছে, মাদ্রাসা ছাত্র ইনশাল্লাহ থাকবো। বাট মাদ্রাসা ছাত্ররা মানুষে কিতা করে অন্য চোখে দেখে, ওইটার লাগি তারা ক্যামেরাগুলা, কারণ ক্যামেরাগুলা এখনো কিন্তু দুর্নীতি তনে বাড়াইছে না, সাংবাদিক বা নিউজ এখনো কিন্তু তারা 5 আটা তনে এখনো বাড়াইছে না। তো আশা করবো সবভাবে নিষ্ঠা সম্পন্ন নিউজগুলা যাতে নিউজ পোর্টালগুলো প্রকাশ করে।
ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।
অবশ্যই।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখলাম যে সিলেটের এই হকার্স মার্কেটে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং বিভিন্ন দ্রব্যের এই কালোবাজারি যেটাকে বলে, বিভিন্ন ধরনের এই অনেক দ্রব্য পাওয়া গেছে যেগুলার মেয়াদ শেষ হয়ে গেছে, আবার অনেক দ্রব্য বিভিন্ন ধরনের সমস্যা তারা পেয়েছেন। এগুলা কিন্তু একদিনের নয় বা এই এক সপ্তাহেরও নয়, এটা দীর্ঘদিনের একটি সমস্যা। কিন্তু আমাদের দেশে এতদিন প্রশাসন ছিল, কিন্তু প্রশাসন থাকা সত্ত্বেও এগুলো তুলে ধরতে পারেনি। আজ ছাত্র ভাইয়েরা এগুলা তুলে ধরেছেন, এই প্রথম তারা তুলে ধরেছেন এগুলা। কিন্তু এতদিন প্রশাসন মাঠে থাকা সত্ত্বেও তারা হয়তো ঘুষের মাধ্যমে তারা এই বাজার ব্যবস্থাকে এই ইচ্ছা মতো, কালোবাজারিদের ইচ্ছা মতো ছেড়ে দিয়েছিলেন। সো আমরা আশা করব যে ছাত্র ভাইয়েরা যে উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগে তারা সফল হবেন এবং সাধারণ মানুষকে তারা সচেতন করতে পারবেন। দর্শক, আমরা যে দোকানে বা আশেপাশে তারা কার্যক্রম পরিচালনা করে গেছেন, এখানে আমরা কয়েকটি দোকানের সাথে আমি এখন কথা বলার চেষ্টা করব এবং দেখব দোকানদার যারা আছেন তাদের বক্তব্য কি।
ওই দোকানটা ভাইরাল বেশি, ম্যাজিস্ট্রেটে বেশিরভাগ এখন আক্রমণ করে।
জি, আসসালামু আলাইকুম। আপনি কি এই দোকানের দায়িত্বে আছেন? আচ্ছা, ছাত্র ভাইয়েরা অনেক কিছু, মানে, একটা অভিযান পরিচালনা করেছে। অভিযান পরিচালনা করে তারা বলেছে যে বিভিন্ন ধরনের সমস্যা পাইছে বাজারে। এ ব্যাপারে আপনার কোনো বক্তব্য আছে কিনা একজন ব্যবসায়ী হিসেবে?
শুধু সমস্যা থাকলে এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া দেওয়া বালা। তারা তো আমরাও পছন্দ করতেছি, তারা যে সুন্দর সুন্দর মতো যেমন মার্কেট তো তৈরি করে, সিন্ডিকেট মার্কেট না থাকে, এই ধরনের পদক্ষেপ যেমন তারা নেয়, আমরাও তো তার পক্ষে।
আচ্ছা, আপনারা তো দীর্ঘদিন থেকে ব্যবসা করতেছেন, ব্যবসা করতে গিয়ে কোনো প্রশাসন বা সরকারি কোনো লোক আপনাদেরকে এরকম এই অভিযান পরিচালনা করেছে কিনা?
করছে।
এরকম মানে মার্কেটের মধ্যে এমনি
অভিযান পরিচালনা করছে?
হ্যাঁ, অভিযান পরিচালনা করছে।
তারা কি কি দেখছে? ছাত্র ভাইয়েরা যেভাবে দেখছে, তারা কি এইভাবে দেখছে?
এইভাবে না, তারা ম্যাজিস্ট্রেট নিয়ে আসছে, পুলিশ আসছে, প্রশাসন আসছে, আসে দেখছে, দেখিয়া তারা জরিমানা করিয়া গেছে। আগেও ছিল, কিন্তু ছাত্র ভাইরা জেলা তন্ন তন্ন করে দিয়েছে, এইভাবে দেখছে না। ছাত্র ভাইরা ভালো দেখতেছে, এইরকম হইলে ভালো হয়।
মানে কিছু।
আচ্ছা, ছাত্র ভাইদের যে উদ্যোগটা, তারা যেভাবে কাজ করতেছে, এই কাজ যদি তাদের ধারাবাহিকভাবে চলতে থাকে, তাহলে আমাদের বাজারে তারা যে উদ্দেশ্য নিয়ে বাজারের এই অভিযান পরিচালনা করছে, সেটা মানে 100% সফল হতে পারবে কি?
ইনশাল্লাহ 100% সফল হবে। এবং তারা যেভাবে এইভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে, সবার ভিতরে একটা ভয় থাকবো। কিন্তু আমাদের বর্তমান বাজারে কোনো ভয় নাই, যে যেভাবে চায় মাল বিক্রি করে, যেভাবে যারা দাম বাড়ার যেভাবে, যেমন কি আগে যারা শেখ হাসিনা যেভাবে ছিল এইভাবে ছিল দামের প্রয়োজন, পুলিশে যেভাবে টেকা লইছে, গাড়িও ধরছে, তদ্রুপ এইরকম সপ্তাহ বর্তমান।
আচ্ছা, আপনারা যারা ব্যবসায়ী আছেন, আপনাদের তো অনেক ব্যবসায়িক কমিটি বা এইরকম সংস্থা সংগঠন আছে, আপনাদের সংগঠনের পক্ষ থেকে এইরকম কোনো উদ্যোগ নেওয়া হয় কিনা?
না, আমাদের সংগঠন থেকে হয় না, আমাদের এখানে পুলিশ আসে মাঝে মাঝে আসি, আর ম্যাজিস্ট্রেট আছে, চেক করে জিনিসপত্র দেখে, দেখিয়া যাওয়ার, কিন্তু দ্রব্যমূল্য যে বাড়ে কমে এটা দেখে না।
মানে এগুলো কমিটি নাই এখানে, বাজার কমিটি নাই?
বাজার কমিটি নেই, এটা ব্যবসায়ী সমিতি আছে।
হ্যাঁ, তাদের তো মানে উচিত ছিল যে ব্যবসার তাদের যে কমিটি আছে, কমিটির পক্ষ থেকে এগুলো একটু দেখাশোনা করা, তদারকি করা।
এটা আমাদের নিয়ম না, এটা নিয়ম অনুযায়ী ওইগুলো না। আমাদের তো কমিটি হইলো বাজার পাহারা দেওয়া, বাজার দেখা, কোনো ঝগড়া বিবাদ লাগেনি এটাই দেখা। কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিস দেখলে তার লাগি তো ঝগড়া লাগবো। এখানে এত ম্যাজিস্ট্রেটও নাই, পুলিশও নাই, প্রশাসন হইলে দেখতো।
হ্যাঁ,
এটা তো হইলো ব্যবসায়ী একজন, হেও তো ব্যবসায়ী।
তো আপনারা বাজার কমিটিতে যারা আছেন, মনে করেন এখানে 50টা দোকান আছে, কিন্তু এখানে যদি কোনো একটা দোকান এরকম কোনো একটা অবৈধ কাজে মানে ধরা পড়ে, তখন তো আপনাদের সবারও মানে মান সম্মানে ধরার কথা। এক্ষেত্রে আপনারা উদ্যোগ নিলে তো আসলে আরো ভালো হইতো।
ইনশাআল্লাহ আমাদের চেয়ারম্যান সাহেব আছে, আগামীতে আমরা চেয়ারম্যান সাহেবকে বলবো যে এইভাবে দেখার জন্য, যাতে অবৈধ এবং জিনিসের ডেট দেখার জন্য, যে ডেট এক্সপায়ার হয়েছে এরা বাজারে যাতে না হয়, এইভাবে দেখার জন্য বলবো আমরা।
আচ্ছা, এই যে সমস্যাটা, এটা একেবারে নির্মূল করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি মনে করি যারা ব্যবসা করতেছেন তারা যদি নিজ থেকে সচেতন হয়ে এই কাজটি নির্মূল করতে পারেন, তাহলে আর অভিযানের তো কোনো প্রয়োজন হয় না।
এটা তো ভাই মানুষ হইল লোভের উপরে চলে, মানুষের লাভের উপরে চলে। এখন নেশার কোনো রকম ব্যবসা করতে দেখো, আমাদের দোকানে দেখেন কোনো জিনিসের ডেট নাই, না সব জিনিসও আছে, তবে আর আমরা এরকম মাল বিক্রি করি না। কিন্তু অনেক দোকান আছে তার জিনিসও মাল বিক্রি করে তার লাভ করতে করি, তো লাভের উপরে পড়িয়া তো সব মানুষ লস করতে চায় না। এখন আপনি লাভ করতে হইলে এটা সবচেয়ে বড় হইলো সব পৃথিবীর সব দেশেও আছে, আপনি ম্যাজিস্ট্রেট থাকতে হইব, আইন থাকতে হইব, আইনের গতি হইতে হইব। আমি মালয়েশিয়া গিয়েছিলাম বেড়াইতে, তখন একটা কলার পাতা রাস্তায় ফালাইছি, তখন ওই দেশের মালয়েশিয়ার ড্রাইভারে বলছে যে আপনি পাতা ফালাইয়েন না, ফালাইলে আমার কেস যাইব আমার বাড়িতে। আর আমাদের দেশে হইলো যদি আমরা কেস করি তাহলে টাকা 10,000, 1,000, 5,000 দিলে আমাদের কেস শেষ হয়ে দিব, কেস ধরবো না। আইবার আগে ফোন দিব, আমি আইতেছি, তুমি সরিয়া যাও। আগে যারা ছিল, কিন্তু বর্তমানে তো সচেতন হয়েছেন, আপনারা সুন্দর করছেন, ওই ছাত্র ভাইরা সুন্দর করছে, দেখা যাক আগামীতে কী হয়।
আচ্ছা, ছাত্র ভাইদেরকে আপনারা কিভাবে সহযোগিতা করবেন?
আমরা 100% যতটুকু লাগে সহযোগিতা করবো, আমরা সাথে থাকবো তাদের। এটা আমাদের ভালো হয়েছে এবং আমরাও সচেতন হয়েছি ব্যবসায়ী সকল, আগামীতে যাতে ভেজাল মাল বিক্রি করতাম না, আমরা যে চেষ্টা করতাম, সব সচেতন হইতাম ইনশাআল্লাহ।